ও দাদা একটু দাঁড়ান, দাদা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। দাদা একটু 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 নেমে আসেন, একটু নেমে আসেন, একটু একটু প্রণাম করবো আপনাকে।
না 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 না,
না না একটু প্রণাম করি। আচ্ছা কালোদা, মানে ওনার সম্বন্ধে আপনাদেরকে আমি একটু বলি। কোথায় গেছিলেন দাদা এখন তাহলে?
আমি একটা অসুস্থ পেশেন্টকে, গরিব অসুস্থ পেশেন্টকে দুর্গাপুরে পৌঁছাতে গিয়েছিলাম।
দুর্গাপুরে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমি দুর্গাপুর থেকে বর্ধমান আসছিলাম, আর কালোদার বর্ধমানের শেয়ার বাজারে বাড়ি। ওনার সম্বন্ধে বলবো, এই মানুষটা মানে আপনারা মানুষ দেখেছেন কিন্তু মানুষ রূপে ভগবান। মানে ওনার, আপনাকে আমি নিউজে দেখেছি, নিউজে।
হ্যাঁ
আর আপনার এই যে নাম্বারটা, এই নাম্বারটা দেখে আমি বুঝতে পারলাম একটা পা নেই, মানে উনি হ্যান্ডিক্যাপ, কিন্তু এই যে বর্ধমান এলাকায়, ওনার শেয়ার বাজারে বাড়ি, বর্ধমান এলাকায় গরিব মানুষের জন্য বিনা পয়সায় অ্যাম্বুলেন্স পরিষেবা দেয়। এবং ওনার একটা পা নেই। আমাদের যাদের হাত পা আছে আমরা অজুহাত খুঁজি যে আমরা পারবো না, আমরা মানুষের জন্য কিছু করতে পারবো না, কিন্তু উনি মানে দাদা একটু তুলেন না এটা। আচ্ছা, ওনার একটা পা নেই, তারপরে উনি মানে মানুষের জন্য এত কিছু করে। বর্ধমানে যাদের বাড়ি, এই মানুষটাকে চিনেন না এমন কেউ নেই। আমাকে তো অনেকেই ভালোবাসে, আমার অনেক ফ্যান আছে, আমি আবার আপনার ফ্যান।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
আমার যে কি মানে আমার যে কি আনন্দ হচ্ছে দাদার সাথে দেখা হয়, এবার আমি বলে বোঝাতে পারবো না।
মানে কি বলবো আর এখানে বলার কিছু নাই। হ্যাঁ
আচ্ছা, আপনি দুর্গাপুর গিয়েছিলেন, পেশেন্ট নিয়ে গিয়েছিলেন এখান থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, না আমাদের ওই দক্ষিণ আমাদের শেয়ারা বাজার থেকে নিয়ে গেছিলাম।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
সিয়ারা বাজার থেকে নিয়ে গেছিলেন। আমাদের বিষ্ণুপুরেতে সঞ্জুদা আছে না, সঞ্জুদা, ওই সঞ্জুদা রাধারঙ্গ হসপিটালে থাকে। মানে সঞ্জুদা যেরকম কাজ করে তার থেকেও বেশি, মানে ওনার একটা পা নেই, ওই অবস্থাতে উনি বিনা পয়সায় পরিষেবা দেয়।
মানুষ যখন রাত্রিরে ফোন করে সে বিপদের জন্যই ফোন করে, আমোদ মারার জন্য ফোন করে না।
একদম একদম।
সেই বিপদটা যদি না আমি উদ্ধার করে দিতে পারি তাহলে আমি মানুষই পর্যায়ের নয়, আমি মানুষের পর্যায়ে নয়।
বিপদ, অনেকেই তো বিপদে পড়লে সুযোগ নেয়, সুযোগের সদ্ব্যবহার করে, কিন্তু উনি কি বলছে, বিপদে যদি আমি উদ্ধার করে দিতে না পারি আমি কিন্তু মানুষ নয়।
হ্যাঁ, মানুষ নেই। ডাক্তার APJ Abdul Kalam তিনিও মানুষ ছিলেন, কিন্তু তিনি মানুষ থেকেও তিনি মানুষের উপকার করার জন্য সে প্রতিশ্রুতি প্রতিটি মানুষকে বলে গেছেন যে মানুষ শুধু পৃথিবীতে মানুষের বেঁচে থাকলেই হয় না, মানুষের কিছু কাজ করতে হয়। আমি এই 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 পৃথিবীতে এই জামানায় আমি মুসলমানের ছেলে, আমি নামাজ পড়ি।
মানে আপনি মুসলিম, নামাজ পড়েন?
হ্যাঁ, আমি নামাজ পড়ি, কিন্তু নামাজ পড়ে আমি আমার আখেরের কাজ করছি, আমি আমার আখেরে রেখেছি, কিন্তু সারা পশ্চিমবাংলা সারা পৃথিবীর মানুষের কাজ আমি কিছু না করে যদি করে যেতে পারি তাহলে ডক্টর APJ Abdul কালামের কথা, তাহলে আমাদের কোনো কাজ হয় না, কোনো কিছু নয়।
আচ্ছা আচ্ছা,
তাকেও সে মানে তিনি যে কথাটা বলে গেছেন তিনাকে সবসময় অনুসরণ করে চলি, তিনার কথাকে অনুসরণ করে চলি। সেই মুহূর্তে একটা পা না থাকা সত্ত্বেও, একটা পা না থাকা রাত 1টা 1:30 2টো 2:30 মানুষ যখন কোনো বিপদে ফোন করে, সেই বিপদে মানুষকে তথাতস্থ হসপিটালে যে করে দিয়ে আসি। আমি সেই মুহূর্তে পয়সার দিকটা আমি চিন্তা ভাবনা করি না।
আচ্ছা, আপনি যে এখান থেকে দুর্গাপুরে ভাড়া নিয়ে গিয়েছিলেন, কে পেশেন্টটা কি ছিল?
হ্যাঁ, পেশেন্টটা একটা অসুস্থ, মানে হার্ট অ্যাটাকের পেশেন্ট ছিল, অসুস্থ। তো সেই মুহূর্তে সেই পেশেন্টটাকে না পৌঁছালে হয়তো পেশেন্টটা যে কোনো সময় মারা যাবে। এবং দুর্গাপুর হচ্ছে বিখ্যাত, কি নাম বলো, ডক্টর অর্ণব ঘোষ চৌধুরী, যিনি মানে গরিবেরও ডাক্তার, মানে হ্যাঁ তার কাছে নিচে, হ্যাঁ, এবং প্রতি মুহূর্তে উনি নিয়ে যাবার সঙ্গে সঙ্গে পেশেন্টটাকে ইসিজি করার সঙ্গে সঙ্গেই তাকে ওটিতে তুলে তার মাইক্রো সার্জ করে দিল, স্টেন্ট বসিয়ে দিল।
আপনি তার কাছে নিয়ে গিয়েছিলেন, মানে উনি দেখছে ও তো গরিব, তাই গরিবের কাছে গরিবে পৌঁছেছে।
দিয়ে সে ডাক্তারবাবু ওটি থেকে বেরিয়ে thanks জানালেন যে নূরদা আপনি যে কাজটা করেছেন, এর টাইম ছিল 3 ঘন্টা, আপনি 2 ঘন্টা 20 মিনিটে আপনি পেশেন্টটাকে নিয়ে আসতে পেরেছেন, ওর জন্য পেশেন্টটা আপনার হাতে তুলে দিলাম।
আচ্ছা, ওটা নিয়ে যাওয়ার জন্য মানে ওই পেশেন্টটাকে যে আপনি নিয়ে গেলেন, কয় টাকা ভাড়া দিয়েছে?
বলতে পারবো না, আমার পকেটে ক টাকা ঢুকিয়ে দিল, আমাকে দেখতে হবে। 200 টাকা, 20, 40, 60, 270 টাকা দিল।
এটা 200 টাকা। এই 270 টাকায় দুর্গাপুর?
না, 300 টাকা দিয়েছিল, 30 টাকা আমি টিফিন করেছি। হ্যাঁ, 30 টাকা টিফিন করেছি।
ও মানে এখান থেকে মানে শেয়ারা বাজার থেকে দুর্গাপুরের রাস্তা কতটা?
রাস্তা মোটামুটি 83 কিলোমিটার করে এক এক করে,
83 কিলোমিটার, মানে 83 দুগুণে কত হচ্ছে আপনাদের বলছে?
হ্যাঁ, 160, 165 ধরুন।
165 কিলোমিটার রাস্তা, মাত্র 300 টাকা। মানে এটাতে আপনার 270 টাকা আছে, উনি 30 টাকা খেয়েছে। তো 300 টাকা 163 থেকে 65 কিলোমিটার রাস্তা। আমি কাকে নিয়ে ভিডিও করছি আপনারা বুঝতে পারছেন তো? আমি যাকে তাকে নিয়ে ভিডিও করি না, আমি ছাত্রীদের নিয়ে ভিডিও করি না, আমি কাদেরকে নিয়ে ভিডিও করি? যাদেরকে উপরওয়ালা স্বয়ং নিচে ভগবান রূপে আল্লাহ রূপে পাঠায়, আমি তাদেরকে নিয়ে ভিডিও করি। ভগবান তো আল্লাহ তো নিজে আসতে পারে না, কিছু মানুষকে ঈশ্বরের রূপে এই পৃথিবীতে পাঠায়। সেরকম মানুষের সাথে আমার দেখা। দাদা আরেকবার প্রণাম করবো, আরেকবার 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 আরেকবার।
না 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 না,
এই অ্যাম্বুলেন্সটা আপনি তাহলে কোথায় পেলেন?
এই অ্যাম্বুলেন্সটা পঞ্চায়েত থেকে আমাকে দিয়েছে।
আচ্ছা, আপনাকে পঞ্চায়েত থেকে দিয়েছে?
হ্যাঁ, ওটা নাড়ুগ্রাম পঞ্চায়েত।
কোন পঞ্চায়েত ওটা? পয়সা পাতি নেয়?
পয়সা পাতি না, আমাকে দিয়েছে যে আপনি চালান, গরিবের সেবা করুন।
300 টাকায় কেউ দুর্গাপুর থেকে শেয়ারে বাজার মানে 150 কিলোমিটার আসা যাওয়া করবে অ্যাম্বুলেন্সে?
শুনুন দিল ভাই, একটা কথা বলি, মানুষ পৃথিবীতে এসছে মানুষের পরিষেবা করার জন্য। আমি এসছি, যাবার সময় 3 থান কাপড় নিয়ে যাব, আর হিন্দু সনাতন ভাই এসেছে 1 থান কাপড় নিয়ে যাবে। এই জায়গাটাই থেকে যাবে আমার পৃথিবীতে, আমার পশ্চিমবাংলায়, আমার বর্ধমানে, আমার এই বিষ্ণুপুরে ভাই দিল ভাইয়ের কাছে এই জায়গাটাই থেকে যাবে যে এই মানুষের পরিষেবা দেওয়া, এই মানুষের পাশে থাকা, এই গরিব দুস্থ মানুষের পাশে থেকে মানুষকে উপকার করা, এইটাই মানুষের পাশে থেকে যাবে।
ওহ দাদা, আমার কার সঙ্গে দেখা হয়েছে, আচ্ছা, এই বর্ধমান এলাকাতে মানে ওনার যতটা এরিয়া, উনি যতটা যেতে পারবে এই হ্যান্ডিক্যাপ পা নিয়ে, ওই এরিয়ার মধ্যে কারো যদি বিপদ হয়, কেউ যদি বিপদে পড়ে, কারো যদি অ্যাম্বুলেন্স লাগে, ইনার সাথে যোগাযোগ করবেন। নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ, 9333147287।
বলেন। তো তোমরা যারা ভিডিওটা দেখছো, বর্ধমানবাসী, যেহেতু ওনার বর্ধমানে বাড়ি, বর্ধমানবাসী তোমরা যারা ভিডিওটা দেখছো, আমি তোমাদের কাছে অনুরোধ করব, শুধু বর্ধমানবাসী নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এইরকম মানুষ যেন ছড়িয়ে পড়ে। এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যে আমরা বিভিন্ন জায়গায় ছাত্রীদেরকে নিয়ে উঠে পড়ে লাগি, তাদেরকে নিয়ে মিট আপ হয়, ফেসবুকে মিট আপ, তাদেরকে আমরা কাপ দিচ্ছি, মেমেন্টো দিচ্ছি। এই মানুষগুলোকে মেমেন্টো দেওয়া উচিত। এই মানুষগুলোর জন্য আজকে কত অসহায় গরিব মানুষ হসপিটালে পৌঁছাতে পারছে, কত মা তারা হসপিটালে পৌঁছাতে পারছে, কত মানুষ ভালো পরিষেবা পাচ্ছে। তো আপনারা যারা ভিডিওটা দেখছেন, এই মানুষটার জন্য ভিডিওটা একটু শেয়ার করে দেন। যে আপনি কীভাবে চালাচ্ছেন একটু দেখবো তাহলে আমি। ওই যে হ্যান্ডিক্যাপ পা নিয়ে কীভাবে গাড়িটা চালায় ওটা একটু দেখতে হবে। আচ্ছা, এইভাবে আপনি চালান। আচ্ছা, বুট পরাননি কেন?
বুট পরলে বুটটা তো বড়, ওই ওপরটা তো আটকে যায়।
ও আচ্ছা আচ্ছা
ব্রেক মারতে গেলে বা ক্লাচ মারতে গেলে ওপরেতে বেকায়দা আটকে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জন্য বুটটা যে পাশে রাখা রয়েছে, বুটটা পরি না। বুটটা যখন নেমে কোথায় যাই তখন বুটটা ব্যবহার করি।
অনেক ভালো থাকেন দাদা। উফ, দেখেন মানুষের ইচ্ছা শক্তি থাকলে তার কোনোটাতেই অজুহাত হয় না। আমরা কি করি, সবাই অজুহাত দেখিয়ে দিই, এই হয়েছে ওই হয়েছে, ঘরের সমস্যা, ছেলের সমস্যা, বেটার সমস্যা, বাবার সমস্যা, নানা সমস্যা দেখিয়ে দিই। কিন্তু যদি আপনার ইচ্ছা থাকে তাহলে এই সমস্যাগুলো কোনো ব্যাপার না।